রাশির জাতক জাতিকাদেরকে বলবো আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন জ্যোতিষশাস্ত্র বলছে দশই জুলাই বৃহস্পতিবার হতে চলেছে গুরু পূর্ণিমা আর এই গুরু পূর্ণিমার দিন আপনার রাশি মেনে আপনারা যদি এই দশটি কাজ একটি বার করে ফেলতে পারেন তাহলে দেখবেন এই তুলারাশির জাতক জাতিকারা আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে সেই সঙ্গে আপনার সংসারে সমস্ত রকম সমস্যা দূরে সরে যাবে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে আপনার সংসারে দেখুন এই তুলারাশির জাতক জাতিকাদেরকে বলবো এই সুযোগ আপনারা বছরে একবারই পাবেন কারণ গুরু পূর্ণিমা বছরে একবারই হয় আর এই সুযোগটি এই পূর্ণিমার দিনেই কাজে লাগিয়ে ফেলতে হয় তাই জ্যোতিষশাস্ত্রের বলা এই দশটি কাজ আপনারা অবশ্যই করবেন আগামী কাল এই তুলারাশির জাতক জাতিকারা গুরু পূর্ণিমার শুভ দিনে কি কাজ করবেন আর কখন করবেন আর এই কাজ করলে আপনারা কি কি সুবিধা পাবেন সেটাও আপনাদেরকে বলবো আর জ্যোতিষশাস্ত্রের কোনো কথা আপনারা স্কিপ করবেন না কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো স্কিপ করলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না চলুন এবার আপনাদেরকে সেই কথাগুলি একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেব যে গুরু পূর্ণিমার শুভ তিথিতে আপনারা কোন কাজগুলি করবেন এবার আপনাদেরকে বলছি অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র বলছে ভাগ্য যদি ফেরাতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনার রাশি মেনে গুরু পূর্ণিমার দিন করে ফেলতে হবে এই কাজগুলি দেখুন এই কাজগুলি যদি আপনারা করতে পারেন তাহলে শুভ ফল পাবেন আপনারা সেই সঙ্গে অর্থ আসবে আপনাদের হাতে পঞ্জিকা অনুযায়ী এবছর আষাঢ় মাসের পূর্ণিমা তিথি শুরু হচ্ছে জুলাইয়ের দশ তারিখ অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবার রাত একটা সাঁত্রিশ মিনিট থেকে এবং শেষ হবে পরের দিন এগারোই জুলাই রাত দুটো সাত মিনিটে উদয়াতিথি অনুযায়ী জুলাইয়ের দশ তারিখ পালিত হচ্ছে গুরু পূর্ণিমা তবে হিন্দু ধর্মে গুরু পূর্ণিমার বিশেষ মহাত্মা রয়েছে আর আষাঢ় মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে গুরু পূর্ণিমা বলা হয় এছাড়াও এটি আষাঢ় পূর্ণিমা ব্যাস পূর্ণিমা বেদ ব্যাস জয়ন্তী হিসাবেও চিহ্নিত আর এই তিথিতে ব্রহ্মসূত্র মহাভারত ভগবত আঠেরো পুরাণের বেদ বেদব্যাস জন্মগ্রহণ করেন আর এই তিথিতে গুরুর পুজো করার বিশেষ মহাত্মা রয়েছে এবং গুরু পূর্ণিমার দিন পবিত্র নদীতে স্নান দান করার বিশেষ মহাত্মা রয়েছে এবছর গুরু পূর্ণিমা পালিত হচ্ছে কবে অর্থাৎ দশই জুলাই বৃহস্পতিবার দেখুন জ্যোতিষশাস্ত্র বাস্তুশাস্ত্র বলছে আপনার রাশি মেনে এই গুরু পূর্ণিমা এবং আপনারা যদি আপনারা এই কাজগুলি করে ফেলতে পারেন তাহলে কিন্তু আপনারা আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন এবং এই শুভ দিনে গুরুদের আরাধনা করা উচিত বৈদিক পঞ্জিকা অনুযায়ী এর পরের দিন থেকেই শুরু হয় শ্রাবণ মাস প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই তিথিতে আষাঢ় মাসে পূর্ণিমা তিথি বেদব্যাস জন্মগ্রহণ করেছিলেন এবং বেদ পুরাণের রচিততা অর্থাৎ ছিলেন তিনি তাই এই তিথি শুরু পূর্ণিমা প্রচলিত এই দিন লক্ষ্মী নারায়ণের পূজা অর্চনা করার বিশেষ মহাত্মা রয়েছে এবং জীবনে গুরুর মহাত্মা ব্যাখ্যা করার জন্যই গুরু পূর্ণিমা পালিত হয় আর এই তিথিতে নিজের গুরুকে উপহার দেওয়ার প্রথাও প্রচলিত রয়েছে গুরু পূর্ণিমায় কী করবেন দেখুন গুরু পূর্ণিমায় দুধ রুফো দান করা অবশ্যই উচিত মনে করা হয় এর ফলে চন্দ্রদোষের প্রকোপ বাড়ে এবং এই তিথিতে কালো এবং ছেঁড়া পোশাক পরবেন না এবং গুরু পূর্ণিমার দিন বাড়ি অন্ধকার রাখবেন না একে শুভ অশুভ মনে করা হয় এই দিন আমিষ খাবার খাওয়া থেকে বিরত থাকুন এবং ভুল করেও মদ্যপান করবেন না এবং গুরু পূর্ণিমার এই দিনটি অত্যন্ত শুভ এবং এই দিনে কিছু শুভ কাজের মধ্যে দিয়ে যদি দিন শুরু করা যায় তাহলে জীবনে নানা উন্নতি হয় জ্যোতিষশাস্ত্র মতে যদি এই দিন এমন কিছু টোটকা আছে যেগুলো মেনে চলতে পারলে তা ভালো ফল পাওয়া যায় বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র দেখুন আপনার রাশি মেনে আপনারা যদি এই কাজগুলি করে ফেলতে পারেন তাহলে কিন্তু অর্থ আসবে আপনার হাতে সেই সঙ্গে আপনার সংসার থেকে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে এক নাম্বার যে পয়েন্টগুলো আপনাদেরকে বলবো পয়েন্টগুলো অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন গুরু পূর্ণিমার দিন সকালে অবশ্যই সূর্যদেবের পুজো করুন এবং সূর্যদেবকে জল অর্পণ করুন জল অর্পণ করার সময় অবশ্যই সূর্যদেবের দিকে চোখ তুলে তাকাবেন এবং এছাড়াও জল অর্পণ করার সময় খেয়াল রাখবেন সেই জলের ছিটা যাতে আপনার পায়েসে না পড়ে দু নম্বর এই দিন অবশ্যই সিদ্ধিদাতা গণেশের পুজো করবেন তিন নম্বর এই দিন বাড়িতে সম্ভব হলে হলুদ রঙের মিষ্টি বা কেশর দেওয়া ক্ষীর তৈরি করুন এবং দান করুন দুস্থ মানুষদের মধ্যে চার নাম্বার এই গুরু পূর্ণিমার শুভ দিনে যে কোনো ভালো দিনে কিছু না কিছু দান করা অত্যন্ত শুভ তবে এই দিন কিছু দান করার আগে দেখুন যে যাকে দান করছেন সেই ব্যক্তির কোনো জিনিস প্রয়োজন সেই জিনিসটি তাকে যদি পারেন নিজের সামর্থ্য মতো দান করুন পাঁচ নাম্বার এই দিন একটা প্রদীপের মধ্যে সর্ষের তেল কিছুটা হলুদের গুঁড়ো অল্প কয়েকটা চাল সামান্য চিনি গুড় দিয়ে ভগবান এবং বা নিজের গুরুর উদ্দেশ্যে মনের কামনা জানিয়ে প্রদীপটা জ্বালান এই কাজ করার সময় কিছু ভোগ ও জল অবশ্যই কিন্তু দেবেন ছ নম্বর গুরু পূর্ণিমার দিন কিছুটা সন্দব লবণ একটা কাগজে মুড়ে নিজের মানিব্যাগে রেখে দিন তারপর দেখুন ভাগ্যের চমৎকার সাত নম্বর এই দিন সিদ্ধিদাতা গণেশ মহাদেবের নাম জপ করতে পারেন এছাড়াও গায়ত্রী মন্ত্র জপ করলে খুব ভালো ফল পাওয়া যায় বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র দেখুন আশা করি এই ভিডিওর মাধ্যমে এই রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি যে আগামী কাল বৃহস্পতিবার জুলাই মাসের দশ তারিখ গুরু পূর্ণিমা আর এই গুরু পূর্ণিমার শুভ তিথিতে কোন দশটি কাজ আপনারা করবেন আর সেই দশটি কাজ আপনারা করলে কি কী উপকার আপনারা পাবেন আপনাদেরকে সেই বিষয়ে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ বলে দিয়েছি তাই আপনারা চাইলেই আগামী কাল গুরু পূর্ণিমার দিন শুভ দিনে এই দশটি কাজ করে আপনাদের ভাগ্য আপনারা নিজেরাই খুলতে পারেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন